জেনারেলি আমরা সবাই ভেবে থাকি যে ফটাফট কিছু একটা এমন বানিয়ে ফেলি যেটা তাড়াতাড়ি হয়েও যাবে, যার জন্য আগে থেকে কোনো রকমের আমার প্রিপারেশন নিতে হবে না, একদম কম খাটনিতে হেলদি একটা রেসিপি যেটা খেয়ে সবাই খুব মজা পাবে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু পছন্দ হবে এমন একটা রেসিপি। তো চলো আজকে তোমাদের সাথে আমি মুসুরির ডাল দিয়ে ধোসা তৈরি করে দেখাবো। instant dosa বলতে পারো। না লাগবে এর জন্য চাল, না লাগবে বিউলির ডাল, না লাগবে সুজি, না লাগবে ইনো, না লাগবে টক দই। এসব ছাড়াই আমরা ফটাফট মুসুরির ডাল দিয়ে এই দোসাটা বানিয়ে নিতে পারবো। আর ঘরে মুসুরির ডাল প্রত্যেকেরই মজুদ থাকে, তাই এই দোসাটা বানানোর জন্য আমাদের বাইরে থেকে কিছুই লাগবে না, শুধু ঘরে থাকা মুসুরির ডাল দিয়ে তৈরি করবো। আর বানানো কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ইনস্ট্যান্ট এই মুসুরির ডালের দোসা বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ মুসুরির ডাল। মুসুরির ডাল আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ ভেজাতে হবে না, অল্প একটু ভিজিয়ে রাখলে হবে, যেন মুসুর ডালগুলো একটু নরম হয়ে যায়, তাহলেই আমাদের হবে। এগুলোকে ঘন্টাকে ঘন্টা রাখার দরকার নেই। 10 মিনিটের মতো মুসুরির ডাল ভিজিয়ে রাখলে পরে কিন্তু এই দোসাটা খুব আরামে বানিয়ে নিতে পারবে। তো এবারে আমি একটা নিয়ে নিচ্ছি এর মধ্যে মিক্সারের জার, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজানো মুসুরির ডাল। তোমরা কে কতটা বানাতে চাইছো সে পরিমাণ বুঝে এখানে ডালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কয়েক টুকরো আদা, সাথে দিচ্ছি কয়েক কোয়া রসুন, 3 থেকে 4 কোয়া, আর দিচ্ছি ঝাল অনুযায়ী কতটা পছন্দ করো সে বুঝে আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এবার খুব ভালোভাবে প্রথমে নুন ছাড়া এরকম মিহি করে বেটে নিলাম। এবারে এই বাটার মধ্যে, এই বাটাটা এখনও কিন্তু থকথকে রয়েছে, এই বাটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন 1 চামচ নুন। দিয়ে ভালোভাবে কিন্তু ফেটিয়ে নুনের সাথে প্রথমে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এটাকে রেস্টে রাখার দরকার নেই, বানানোর সাথে সাথে কিন্তু এভাবেই ব্যাটার তৈরি হয়ে যাওয়ার সাথে সাথে তোমরা দোসাটা বানিয়ে নিতে পারো। তো এখানে কিন্তু খুব থিক ব্যাটার হয়েছে, আর এরকম ব্যাটার না আমাদের একটু পাতলা লাগবে, তাই এর মধ্যে আমি জার ধুয়ে জল দিয়ে দিচ্ছি। মুসুরির ডালের দোসা কিন্তু আরেক রকম হয়, খুব পাতলাভাবে, তো আমি মোটামুটি দেখাচ্ছি যেন সবাই পারে এভাবে করতে। তো দেখো এরকম কনসিস্টেন্সিতে আমাদের একটু পাতলা করে নিতে হবে। তো আমি এখানে কিন্তু ভালোভাবে জল দিয়ে দেখো অনেকটাই কিন্তু পাতলা করে নিয়েছি। চাইলে তোমরা এখনই বানিয়ে নিতে পারো, তবে এর জন্য আমি একটা চাটনি দেখাচ্ছি যেটার জন্য কোনো রকমের সময় লাগবে না, একদম ইনস্ট্যান্ট দোসার চাটনি বলতে পারো। তো এটাকে আমি পাশে রেখে দিই, প্রথমে চাটনিটা বানিয়ে নিচ্ছি, তারপর দোসাগুলো বানাবো। এখানে নিয়েছি আমি চাটনির পাউডার, এটা কিন্তু আমার ঘরের বানানো, তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি কিন্তু তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করব। এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার তোমরা চাটনিটা পাতলা ঘন কিভাবে খেতে চাইছো সে বুঝে এখানে জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবে। তো এখানে মনে হচ্ছে ঘন, তাই আমি আর একটুখানি জল ঢেলে এখানে একটু পাতলা করে নিচ্ছি। এটা কিন্তু একদম ইনস্ট্যান্ট চাটনি, এর জন্য কোনো রকমের সময় কিন্তু লাগবে না। খুব ভালোভাবে গুলে আমি কিন্তু পাতলা একটা চাটনি বানিয়ে নিলাম। দেখো আর ফটাফট এই চাটনিটাও কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা যদি এটাকে আরও বেশি টেস্টি করতে চাও তোমরা আমাকে জানাবে, এই চাটনির রেসিপিটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো, যেটা ইডলি, দোসা বা অনেক কিছুর সাথে কিন্তু এটা খেতে পারবে। তো চাটনি আমার রেডি হয়ে গেল। চলো এবার দোসাটা বানিয়ে নিই। তো ব্যাটার আমাদের এখানে কিন্তু কোনো রকমের স্টে ছিল না, জাস্ট খালি আমি চাটনিটা বানানোর জন্য একটুখানি ঢেকে পাশে রেখেছিলাম। তবে দোসা বানানোর জন্য আমি এখানে গ্যাস ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি। প্রথমে তাওয়া একটুখানি গরম করে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এক ফোঁটা মতো তেল, আর একটা ভেজা ন্যাপকিন দিয়ে প্রথমে ভালোভাবে এই তেল মুছে নিলাম। এবার এখান থেকে ব্যাটার ঢেলে দিচ্ছি। আমি দুভাবে করা দেখাচ্ছি, যেটা তোমাদের পছন্দ সেভাবে তোমরা করতে পারো। মাঝখানে ব্যাটার এভাবে দিয়ে আস্তে আস্তে করে যেমন আমরা অন্য দোসা বানাই ঠিক তেমনভাবে এভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে। দিয়ে কিন্তু 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ডের মতন একটু অপেক্ষা করতে হবে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে গাজর কুচি, একটু পেঁয়াজ কুচি আর সাথে একটু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। এটা দিলেও পারো বা এটা বাদ দিয়েও কিন্তু বানাতে পারো। দিয়ে ওপরের পোর্শন প্রথমে একটুখানি সেঁকে নেব। চারধারে মাঝখানে দিয়ে দিলাম কয়েক ফোঁটা তেল, দিয়ে একটুখানি ভালোভাবে সেঁকা পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। দেখো আস্তে আস্তে কিন্তু নিজে থেকে উঠে আসছে, মানে খুব সুন্দরভাবে কিন্তু দোসা আমাদের তৈরি হয়ে গেছে। যদি তোমরা কড়াভাবে খেতে চাও আর একটু কিন্তু এটাকে কড়া করে সেঁকে তারপর নামাতে পারো। এই দোসাটা কিন্তু বানানোর সময় যতটা ক্রিস্প থাকে পরে কিন্তু এটা কিন্তু অতটা ক্রিস্প থাকে না। চলো আরেকটা দোসা আমি বানিয়ে দেখাচ্ছি। এই দোসাটা বানানোর জন্য দেখো আমি কিন্তু মাঝখানে কোনো রকম হাতা দিয়ে না দিয়ে এভাবে পুরো ব্যাটারটার মধ্যে ঢেলে দিলাম। এবার হাতা দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে পুরো তাওয়ার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর এই দোসাটা দেওয়ার আগে কিন্তু আরেকবার একটু ওই ভেজা ন্যাপকিনটা দিয়ে মুছে নেবে। যত বড় বানাতে চাইছো, এটা একটু বড় বানাচ্ছি, এভাবে কিন্তু এটাকে ভালোভাবে দেখো পুরো তাওয়ার মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে একইভাবে এটাকে প্রথমে একটুখানি সেঁকে নিচ্ছি। যখন একটুখানি সেঁকা হয়ে যাবে এই দোসাটা, তখন এটার মধ্যেও কিন্তু আবার আগের মতন এটাকে তেল দিয়ে দেব। এই দোসাটা কিন্তু খুব ইজি দোসা, এটা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে। একদমই ইউনিক একটা দোসা। অনেকেই কিন্তু জানে না যে মুসুরির ডাল দিয়ে এত সুন্দর দোসা হয়, তাই তোমরা কিন্তু বানিয়ে সকলকে খাইয়ে কিন্তু একটুখানি অবাক করে নিতে পারো। তো প্রথমে তেল দিয়ে ভালোভাবে এভাবে ছড়িয়ে দেওয়ার পরে একটুখানি তাওয়াটাকে ঘুরিয়ে ফিরিয়ে আমি চারধার দিয়ে সেঁকে নিলাম। খুব সুন্দরভাবে যতক্ষণে নিচ পোর্শন শেখানো হবে ততক্ষণে কিন্তু আমাদের এখানে সেঁকতে হবে। ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝে রাখবে। এটাকে আস্তে আস্তে দেখবে এভাবে চার ধারে কিন্তু আস্তে আস্তে ওঠা শুরু হয়ে গেছে, তখনই বুঝবে যে খুব ভালোভাবে কিন্তু ক্রিস্প হচ্ছে। তলাটা যতক্ষণে ভালোভাবে না সেঁকা হবে ততক্ষণে কিন্তু দোসার গায়ে কোনো রকমের হাতাহাতি করবে না। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচি, গাজর কুচি বা যেমন আমি প্রথমে দিলাম কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, বা শুধু শুধু এরকম চাকলা বানিয়েও কিন্তু খেতে পারো। যখন দেখবে চারধার খুব ভালোভাবে উঠে আসছে, দেখো আস্তে আস্তে লাল হয়ে গেছে, আর আমি এখানে তেল দিয়েছি, তোমরা চাইলে এখানে বাটার বা ঘিও কিন্তু ব্রাশ করতে পারো। দেখো কিভাবে লাল হয়ে সাইডগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার এই দোসাটাকে আমি উল্টে দিচ্ছি। কত সুন্দর আমাদের এখানে দোসা তৈরি হয়ে গেল। গরম গরম খাবে তাহলে কিন্তু ক্রিস্প ভাবটা পাবে। এবার ভালোভাবে সেকে আমি নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার আজকে dosa recipe? আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই একদিন হলে এই ইনস্ট্যান্ট মুসুরির ডালের দোসা রেসিপিটা ট্রাই করে সবাইকে খাইয়ে কিন্তু একটুখানি চমকে দিতে। খুব ভালো কিন্তু এখানে আমার দোসা তৈরি হয়ে গেছে। এভাবে আমি বাদবাকি দোসাগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের এই dosa recipe তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক করে দিও আর সবার সাথে কিন্তু শেয়ার করতে একদমই ভুলো না। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।